ল এন্ড রাইটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। আজকে আমরা মূলত আলোচনা করব এক আদালতের মামলা অন্য আদালতে কিংবা এক জেলার মামলা অন্য জেলায় কিভাবে স্থানান্তর করা যায় সেই বিষয়টি। প্রায় বিচার প্রার্থীদের নিকট থেকে শোনা যায় বা অনেকে ফোন করে জানতে চান যে আমার বিরুদ্ধে একটি মামলা হয়েছে অন্য জেলায় অনেক দূরে, সেখানে যাওয়াটা খুবই দুরূহ এবং কষ্টসাধ্য ব্যাপার, কিংবা ওখানে অন্য ডিস্ট্রিক্টে যাওয়াটা সেই বিবাদী তার জন্য খুবই হুমকি স্বরূপ, অর্থাৎ বাদীপক্ষ তাকে যে কোনো সময় যে কোনোভাবে পূর্ববর্তী বা অন্য জেলায় যাওয়াটা তার জন্য জীবনের হুমকি স্বরূপ কিংবা সাক্ষী প্রমাণ বা উভয়ের যাতায়াতের জন্যই কষ্টকর, শুধুমাত্র হয়রানি করার জন্যই বাদী বিবাদীর বিরুদ্ধে এই মামলাটি করেছে এই মর্মে অনেক সময় শোনা যায়। তো আজকে আমরা জানবো এই বিষয়ে যে আসলে কি এক আদালতের মামলা অন্য আদালতে কিংবা এক জেলার মামলা অন্য জেলায় স্থানান্তর করার কোনো সুযোগ আছে কিনা। প্রথমে জানবো পারিবারিক মামলা কিভাবে এক আদালত থেকে অন্য আদালতে কিংবা এক জেলা থেকে অন্য জেলায় স্থানান্তর করা যায়। প্রায় সময় সাধারণত প্রতিপক্ষকে হয়রানি বা ভোগান্তি বা তাকে শারীরিক বা বা জীবন বিপন্ন করার অভিপ্রায়ে অনেক সময় বিবাদীকে ইন্টেনশনালি বা ইচ্ছাকৃতভাবে দূরবর্তী জেলা বা বাদীর সুবিধা মতো জেলায় মামলা দায়ের করে এবং এই ক্ষেত্রে বিবাদী যদি দেখে তার জন্য উক্ত জেলায় যাওয়াটা দুঃসাধ্য বা দুষ্কর বা এক প্রকার অসম্ভব, কিংবা উক্ত জেলায় গেলে বাদী পক্ষ বা বাদীর লোকজন বিবাদীকে জানে মেরে ফেলতে পারে কিংবা সাক্ষ্য প্রমাণ নিয়ে যাওয়াটা অসাধ্য এবং অনেক সময় উভয়ের জন্যই অর্থাৎ বাদী বিবাদী উভয়ের জন্যই উক্ত আদালতে বা উক্ত জেলায় যাওয়া দুজনের জন্যই টাফ হয়ে যায় বা কষ্টসাধ্য হয়ে যায় কিংবা পিটিশন দায়ের করা যায়। সেক্ষেত্রে লিখিত আদেশ দিয়ে বিজ্ঞ আদালত যদি সন্তুষ্ট হন সেক্ষেত্রে লিখিত আদেশ দিয়ে উক্ত বাদীর আবেদন অর্থাৎ আদালত পরিবর্তনের আবেদন মঞ্জুর করতে পারেন। এবং পাশাপাশি একই জেলার একাধিক আদালতের এক আদালত থেকে অন্য আদালতে কিংবা কিংবা এক জেলা থেকে অন্য জেলার মামলা স্থানান্তরের বিষয়টিও হাইকোর্ট স্বীয় উদ্যোগে অথবা কোনো পক্ষের আবেদনের প্রেক্ষিতে স্থানান্তরের আদেশ দিতে পারে। এবং অনুরূপভাবেই যদি জেলা জজ আদালত অর্থাৎ আপিল এখতিয়ার সম্পন্ন যিনি আদালত, অর্থাৎ যেমন ঢাকা জেলা ও দায়রা জজ আদালতের এখতিয়ারে বা তার নিয়ন্ত্রণে একাধিক পারিবারিক আদালত রয়েছে, সেক্ষেত্রে যদি কোনো কারণে সংক্ষুব্ধ পক্ষ মনে হয় যে উক্ত আদালতে ন্যায় বিচার পাওয়া নিয়ে কোনো শঙ্কা তৈরি হয়েছে, অবশ্যই উপযুক্ত কারণ থাকতে হবে, শুধু মনে করলেই হবে না। কিংবা আদালত থেকে ন্যায় বিচার পাওয়াটা নিয়ে কোনো শঙ্কা তৈরি হয়, সেক্ষেত্রে বিজ্ঞ জেলা জজ আদালতে যদি আবেদন করা হয় এবং বিজ্ঞ আদালত যদি উপযুক্ত কারণ বিবেচনা করেন বা মনে করেন, সেক্ষেত্রে আবেদনটি গ্রহণ করে এক আদালত থেকে অন্য আদালতে মামলা স্থানান্তরের জন্য নির্দেশ প্রদান করেন। পারিবারিক আদালতের অনুরূপ ফৌজদারি এবং দেওয়ানি আদালতেও এক আদালত থেকে অন্য আদালতে মামলা স্থানান্তরের বিধান রয়েছে। সেটি অবশ্য উপযুক্ত কারণ উল্লেখ করে আবেদন করতে হয়। যদি বিজ্ঞ আদালত উপযুক্ত এবং যুক্তিসঙ্গত মনে করে তাহলে আবেদন তাহলে সংক্ষুব্ধ বা আবেদনকারীর আবেদন গ্রহণ করে আদালত স্থানান্তর করতে পারেন। এখতিয়ার সম্পন্ন আদালত যে বিষয়টি সবচেয়ে গুরুত্ব সহকারে দেখবেন, যেটা ন্যায় বিচার ভুলুণ্ঠিত হচ্ছে কিনা এবং বাদী বিবাদী দুই পক্ষের সুবিধা অসুবিধার পাল্লাটি বিবেচনা করবেন এই মামলা স্থানান্তরের আদেশ প্রদানের ক্ষেত্রে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে ও ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ আইনি মতামত ও আইনি পর্যালোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।